চার ওভারে এক মেডেন সহ মাত্র তেরো রান খরচায় রিপন মণ্ডলের এক হালি উইকেট শিকার। নোয়াখালী থমকে যায় মাত্র একশো চব্বিশ রানেই। জবাবে ব্যাট করতে নেমে রাজশাহীর শান্ত-তামিমের পঁয়ষট্টি রানের জুটি। অভিজ্ঞ Mushfiqur Rahim দলকে পথ দেখালেন দারুণভাবে। নোয়াখালী এক্সপ্রেসকে হারিয়ে পয়েন্ট টেবিলের সবার ওপরে রাজশাহী ওয়ারিয়র্স। নোয়াখালী এক্সপ্রেসের দেয়া একশো পঁচিশ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে রাজশাহী ওয়ারিয়র্স। হাসান মাহমুদ বলে উইকেট হারানো রাজশাহীর ওপেনার সাহিবজাদা ফারহান করেন দুই বলে দুই রান। এরপর তানজিদ তামিমকে সঙ্গে নিয়ে পঁয়ষট্টি রানের জুটি গড়ে তোলেন অধিনায়ক নাজমুল শান্ত। রেজাউর রহমান রাজার বলে আউট হওয়া শান্তর ব্যাট থেকে আসে বিশ বলে চব্বিশ রান। জহির খানের বলে উইকেট হারানো তামিম করেন বিশ বলে উনত্রিশ রান। সত্তর রান তুলতে তিন উইকেট হারায় রাজশাহী। হাসান মাহমুদ তার দ্বিতীয় উইকেট তোলেন হুসাইন তালাতকে বিদায় করে। অভিজ্ঞ Mushfiqur Rahim এক প্রান্ত আগলে রেখে রাজশাহীকে এগিয়ে নিয়ে যান। নোয়াখালীর বোলাররা খানিকটা চ্যালেঞ্জ তৈরি করলেও শেষ পর্যন্ত ঠিকই জয় তুলে নেয় রাজশাহী ওয়ারিয়র্স। সোমবার bpl এ দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় রাজশাহী ওয়ারিয়র্স ও নোয়াখালী এক্সপ্রেস। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রাজশাহী অধিনায়ক নাজমুল শান্ত। নোয়াখালীর হয়ে ইনিংস শুরু করতে নামেন হাবিবুর রহমান সোহান ও মাজ সাদাকাত। ইনিংসের দ্বিতীয় ওভারে প্রথম উইকেট হারায় নোয়াখালী। বিনুরা ফার্নান্দোর বলে ফিরতি ক্যাচ দিয়ে বিদায় নিতে হয় সোহানকে। ছয় বল খেলে এক বাউন্ডারিতে মাত্র পাঁচ রান করেন তিনি। রিপন মণ্ডল শিকার করেন নোয়াখালীর দ্বিতীয় উইকেট। মাঠ ছাড়তে হয় সাব্বির হোসেনকে। এগারো বল উইকেটে টিকে থেকে ছয় রানের বেশি করতে পারেননি তিনি। সাঁইত্রিশ রানে দুই উইকেট হারায় নোয়াখালী এক্সপ্রেস। সাদাকাতের উইকেট তোলেন হুসাইন তালাত। এই তরুণ পাকিস্তানি তারকা উনিশ বল খেলে দুই চার ও এক ছক্কায় পঁচিশ রান করেন। মাহিদুল ইসলাম অঙ্কনকে ইনিংস বড় করতে দেননি তানজিম সাকিব। সাতাশ বল খেলে বাইশ রান করেন অঙ্কন। সাকিবের দ্বিতীয় শিকারে পরিণত হন জাকের আলী অনিক। রিপন মণ্ডলের বলে রেজাউর রহমান রাজার বিদায়ে ষষ্ঠ উইকেট হারায় নোয়াখালী। এক প্রান্ত থেকে হায়দার আলী চেষ্টা চালিয়ে যান, টেলেন্ডারদের সাথে নিয়ে চলে তার লড়াই। যদিও শেষ পর্যন্ত মাঝারি মানের পুঁজিতেই থামতে হয় নোয়াখালী এক্সপ্রেসকে।